আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছে। আমাদের ছোট্ট নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, আর রবিবারে আমাদের বাড়িতে ভীষণই কাজ থাকে। ঘর মোছা থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া শুরু করে ঘরগুলো পরিষ্কার করা থেকে সব দিনের থেকে বেশি কাজই রবিবারই থাকে। আর সেই কারণে আমি আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি আর সব কিছু করা হয়ে গেছে। এবার বাসনপত্রগুলো মাজতে হবে, আর কিছু করার নেই। এবার ওগুলো করে নিলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। চলুন বন্ধুরা, দেখা যাক আমাদের এই ছোট্ট ব্লগটি।
আজ আমাদের কসবাইট সাবানটা ফুরিয়ে গেছে, তাই এই সানলাইট প্যাকেটে সার্ফ থেকে একটু সার্ফ বার করে নিয়েছি বাসনপত্র মাজার জন্যে। একটু সার্ফ নিয়ে নিয়েছি আর একটু পাকা থেকে একটু শক্ত ধরনের ছাই নিয়ে নিলেই আমাদের বাসনপত্র মাজা হয়ে যাবে।
এরকমভাবে পুকুর পাড়েতে দিচ্ছিলাম মেজে নিই কিছু ছাই, একটু সার্ফ দিয়ে মাজার পরে আরও অনেক কাজ থাকে। গরু আছে, গরুর খড় কাটা থেকে শুরু করে জল আনা থেকে শুরু করে কলে থেকে যাওয়া, কলে গিয়ে জল আনা, তারপরে রবিবারের মধ্যে রান্না বান্না অনেক ধরনের সেগুলো করা, ঘরে যাবতীয় আরও কাজ করা, এরকমভাবে অনেক কাজই আমাদের করা হয়ে থাকে। আর সব কাজ করতে করতে আমাদের রবিবারটা কখন পার হয়ে যায় আমরা বুঝতে পারি না। রবিবারে ভীষণই কাজ থাকে, সেই কারণে কখন যে রবিবারটা পার হয়ে যায় সেটা আমরা বুঝতে পারি না। এরকমভাবে রবিবারটা চলে যায় ঘরের কাজের মধ্যে দিয়ে। আর রবিবার একটু বাড়িতে একটু বেশি কাজের থাকার জন্য কাজ করে অতি সহজেই। আর এই যে দেখছো আমার বাসনপত্র মাজা হয়ে গেছে। এবার আমি একটু কড়াইটা মেজে নেব, নিলে হয়ে যাবে। আর কিছু গ্লাস আর রান্না বান্নার কিছু হাতা খুন্তি থেকে শুরু করে বাটি থেকে শুরু করে মেজে নিলেই আমার কাজ কমপ্লিট। তারপরেই আমি আরও অনেক কাজগুলো আছে সেগুলো করে নেব। দেখে দেখতেই পাচ্ছ আমার কাজ হয়ে গেছে, বাসনপত্র মাজাও হয়ে গেছে। আর কড়াহাঁড়ি মাজার সময় আমরা ওষুধের আংটা ব্যবহার করি, এই যে ওষুধের আংটা। আর একটু ছাই নিয়ে নিই, তারপরে একটু সার্ফ নিয়ে নিই, নিয়ে মাজা হয়ে যায় আমাদের, যাতে কড়া তেল কালি মশলাগুলো আর না থাকে, সেগুলো উঠে যায় সহজে। সেই কারণে করে আমরা ওষুধের আংটা করে সব কিছু ব্যবহার করে থাকি। এই যে দেখছো আমাদের কড়া হাঁড়িটা মাজা হয়ে গেছে প্রায়।
আমাদের সব কিছু প্রায় এরকমভাবেই করা হয়। যখন আমাদের সাবান ফুরিয়ে যায় তখন আমরা এরকম করে মাজি সব কিছু। এরকমভাবে মাজলে আমাদের কড়াহাঁড়ি সব কিছু তেল কালি ছিটছিটেগুলো উঠে যায় আর পরিষ্কার হয়ে যায় খুব সহজে। আমাদের সব মাজা কমপ্লিট, এবার আমরা ধুয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমার কড়াহাঁড়ি সব মাজা হয়ে গেছে, এই যে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ব্লগের জন্য আপনারা আমাদের সাথে থাকুন। আপনাদের সবাইকে জানাই আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।